V O A সিক্সটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি সোমবার কানাডা এবং মেক্সিকোর নেতাদের সাথে আলোচনার পরিকল্পনা করেছেন। এর আগে তিনি ওই দুই দেশ এবং চীনের পণ্যের ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন। জবাবে ওই দেশগুলো পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। ট্রাম্প বলেছেন, ওই শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষার জন্য ভালো হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফের সাথে সাক্ষাৎ করবার কথা রয়েছে। মঙ্গলবার তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বৈঠক করবার কথা। ট্রাম্প গত মাসে প্রেসিডেন্ট পদে শপথ নেবার পর নেতানিয়াহু প্রথম বিদেশি নেতা যিনি তার সাথে সাক্ষাৎ করবেন। রবিবার গ্র্যামি অ্যাওয়ার্ডস অনুষ্ঠানে সঙ্গীত শিল্পী বিয়ন্সে তার কেরিয়ারে প্রথমবারের মতো অ্যালবাম অব the year পুরস্কার জিতেছেন। ওই অ্যালবামের নাম Cowboy Carter. Rapper Kendrick Lamar Not Like Us এর মাধ্যমে বছরের সেরা রেকর্ড এবং সেরা গানের পুরস্কার জেতেন।
ভিওএ সিক্সটি আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.